নমস্কার, Bangalir Dharmo চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকবে, ভালো রাখবে, নিজের কর্মের ওপর সদা সর্বদা ভরসা রাখবে। সনাতন ধর্মে বছরের প্রত্যেকটা অমাবস্যাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে 12টি অমাবস্যার মধ্যে যে তিনটি অমাবস্যাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে তার মধ্যে একটি বিশেষ হলো এই ফলহারিণী অমাবস্যা। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে এই অমাবস্যা পালন করা হয়। কি এমন রয়েছে এই ফলহারিণী অমাবস্যায়, কি কারণে আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ এবং এই অমাবস্যার মাহাত্ম্য কি? সর্বোপরি 2024 সালে ফলহারিণী অমাবস্যা কবে কখন পড়েছে এই সমস্ত বিষয় নিয়েই বলবো। আশা করি একটু হলেও তোমাদের উপকারে লাগবে। প্রত্যেকটা অমাবস্যাকে মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়েছে। জগৎজননী মহাশক্তিকে বিভিন্ন রূপে আরাধনা করা হয়, তার মধ্যে দেবী কালিকা প্রধান। যেহেতু তিনি কালকে হরণ করেন, তাই তিনি Mahakali. তাই কালের সঙ্গে কালীর সম্পর্ক চিরন্তন। দেবী কালিকাকে দেখতে ভয়ঙ্কর হলেও তিনি আমাদের কাছের এবং ভালোবাসার, শ্রদ্ধার, মঙ্গলময়ী মা। স্বয়ং মহাকাল শিব মায়ের পদতলে বিরাজ করেন। মা কালী আমাদের জীবনের কর্মফল দান করেন। কর্মফল অনুযায়ী তিনি ভালো এবং মন্দ দুটো ফলই আমাদের প্রদান করে থাকেন। মা কালী Mahakali, একদিকে ভয়ঙ্করী, অন্যদিকে তিনি করুণাময়ী মা। মায়ের কাছে শ্রদ্ধা, ভক্তি, প্রেম, বিবেক এবং বৈরাগ্য প্রার্থনা করতে হয়। মা কালীর বিভিন্ন নাম। তিনি কোথাও নিত্যকালী, কোথাও Mahakali, কোথাও ভদ্রকালী, কোথাও শ্যামাকালী, আবার কোথাও রক্ষাকালী। তিনি কোথাও সিদ্ধেশ্বরী, কোথাও বা শ্মশানকালী, কোথাও রটন্তী কালী। আবার জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে যে পূজা হয় সেখানে আমরা তাকে ফলহারিণী মাতৃরূপে পূজা করি। পৃথিবীর উৎপন্ন ফলের সাথে মায়ের কোনো সম্পর্ক নেই। এই ফল হচ্ছে মানুষের কর্মের ফলের কথা বলা হয়েছে। মানুষ শুধুমাত্র কর্ম করার অধিকারী। এই কর্ম অনুসারে যিনি আমাদের ফল দান করেন তিনি হলেন মা কালী। এই কর্ম ভালো কর্মও হতে পারে, আবার কুকর্ম হতে পারে। এই বিশেষ দিনে মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ দান করেন। অন্যদিকে সন্তানের কুকর্মের জন্য উদ্ভূত অশুভ ফলের প্রভাব থেকে আবার তিনি তার সন্তানদের মুক্ত করেন। এই দিনে মা তার সন্তানকে শুভ ফল প্রদান করেন এবং অশুভ ফল হরণ করেন। ফলহারিণী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুজো। মহামারী, অতিবৃষ্টি, অনাবৃষ্টি হতে রক্ষা পেতে যুগ যুগ ধরে ফলহারিণী পুজোতে ভক্তরা মায়ের আরাধনা করে চলেছেন। ফলহারিণী কালী পুজো করলে আমাদের প্রত্যেকের জীবনে কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে, বিদ্যা ও বুদ্ধি বাড়ে, প্রেম এবং প্রণয়ের বাধা দূর হয়, দাম্পত্য ও সাংসারিক জীবন সুখ ও শান্তি লাভ হয়। এবছর ফলহারিণী অমাবস্যা পালিত হবে 22শে জ্যৈষ্ঠ 5ই জুন বুধবার। এই দিন রাত্রি 7টা 15 মিনিট থেকে এই অমাবস্যা থাকছে 23শে জ্যৈষ্ঠ 6ই জুন বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত। এই ফলহারিণী অমাবস্যায় যদি কেউ পুজো করতে চাও, তার আদর্শ সময় হলো বুধবার রাত্রি 7টা বেজে 15 মিনিট থেকে সারা রাত, কারণ মা কালীর পূজা সাধারণত রাত্রিবেলায় করা হয়। তবে যেহেতু বৃহস্পতিবার সারাদিন জুড়ে অমাবস্যা থাকছে, সেই কারণে তোমরা বৃহস্পতিবার অমাবস্যা ছাড়ার আগে পর্যন্ত মায়ের পুজো করতে পারো। তবে অমাবস্যার নিশি 22শে জ্যৈষ্ঠ বুধবার পালন করতে হবে। এই বিশেষ দিনে পালিত হয় সাবিত্রী চতুর্দশী ব্রত। প্রদোষকালে এই ব্রত অনুষ্ঠিত হয়। সধবা মহিলারা স্বামী ও সংসারের মঙ্গলের জন্য এই ব্রত পালন করে। ফলহারিণী কালী পুজো এই বিশেষ দিনে বিভিন্ন ধরনের মরশুমি ফল, আম, জাম, কাঁঠাল, তালশাঁস ইত্যাদি দিয়ে পুজো করা হয়। ভক্তদের বিশ্বাস, এই পুজো করলে দুরারোগ্য ব্যাধি, বিদ্যালাভ এবং যশ লাভ হয়, কর্মক্ষেত্রে অর্থভাগ্যের উন্নতি হয়, সাংসারিক ক্ষেত্রে অশান্তি দূর হয়। ফলহারিণী অমাবস্যায় যারা পুজো করবে, মাকে পারলে তিনটে, না হলে অন্তত একটা ফল অবশ্যই অর্পণ করবে। এছাড়া মায়ের প্রিয় লাল জবা ফুল দিয়ে পুজো করবে। এই বিশেষ দিনে বাড়ির সদর দরজার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবে। প্রদীপের মধ্যে অবশ্যই দুটো লবঙ্গ দেবে, এতে পরিবারের নেগেটিভিটি দূর হয়। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাঙালি ধর্ম চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবে।